কে বলছে মানুষ আপনাকে মনে রাখবে না? কে বলছে মনে রাখবে না? আপনি এমন কাজ করে যান, মানুষ আপনাকে আজীবন মনে রাখবে। কথা বলুন ঠিক কিনা বলেন? আমার ভাইয়েরা, আপনারা কি আমার প্রতি অসন্তুষ্ট হচ্ছেন? আমি রৌদ্রটাকে চেহারাই নিয়ে কথা বলছি, আমি এদিকে তাকাতে পারি না, এরপরও আপনাদের কাছে দায়িত্বহীন কণ্ঠে কথা বলছি। অন্তর ঠিক রাখার দরকার আছে না নাই? আর জোরে আছে না নাই? দুই হাত সোজা করে বলুন, আছে না নাই? আর দুই হাত সোজা করে রাখবেন। সবাই বলুন, আমরা মুমিন হতে চাই কি চাই না? আমরা কি মুনাফিক হতে চাই? আমরা কখনো মুনাফিকি করে চলতে পারবো? আমরা ভয় করবো একজনকে, জবান খুলে কোন তিনি কে? আর জবান খুলে তিনি কে? এই জন্য আমার যুবক ভাইরা, অনুরোধ করে বলছি, আপনাদেরকে আমি স্মৃতিপটে রেখে দিলাম। তবে একটা কথা, অন্তর্যামী হাত নামান, অন্তর্যামী হলো একজন, জবান খুলে কোন তিনি কে? সন্দেহ আছে? তাইলে যুবক, এ ছেলেরা কোথায়? আমার পোলাপান গুলো কোথায়? দেখি দেখি পোলাপানটি কোথায়? অনলাইনের পোলাপানটি কোথায়? আসেনি? আছে নাকি? আরে ওইগুলো কি আবার? আরে আশ্চর্য তো, ছাদের উপর কি মানুষ নাকি? ধাক্কা দিয়ে কাউকে ফেলবা না, সাবধানতা থাকো, খুব মনোযোগ। এই যুবক, আমার সাথে কিছু ওয়াদা করতে পারবেন? বাবা কি চলবো? বাবা চলবো? ইয়াবা চলবে? আওয়াজটা আসতেছে না হুজুর? মনে কিছু মেরে দিয়ে আসছে। সাবধান, এখন ভাবিলে কি হবে গো, যা হবার তা হয়ে গেছে। কালকা যে গাড়ি ভাঙছে, এর মূল কারণ এটি হতে পারে, আমাকে ওসি মোদি বলছে, এর মূল কারণ কিন্তু এটি হতে পারে, যারা নেশা করে এরা দেশের দুশ্মন। যদি আপনি কামার করতে না পারেন, ওই আমার মতো আমি এলাকাতে কাজ করি, গোপনে যাইয়া কইয়া দিই স্যারের কাছে, পরে এমনি ধরে লইয়া জায়গা। কথা কন ঠিক না বেটে? নেশা থাকলে নেশার কারণে জীবন শেষ, নেশার কারণে ভবিষ্যৎ শেষ, নেশার কারণে ইমান শেষ, নেশার কারণে বাপ মার স্বপ্ন শেষ, নেশার কারণে সামাজিক মূল্যবোধ শেষ, নেশার কারণে ফেরারির মতন ঘোরাফেরা করে, নেশার কারণে কুত্তার মতন মরে। রাগ করলে করবেন, আমার কিছু আসা যায় না। আমি নেশার বিরুদ্ধে জিরো টলারেন্স, আমি এ ব্যাপারে ছাড় দিই না, কারণ যুব সমাজ আজকে হাসতে হাসতে নেশায় ধাবিত হয়ে গেছে, মোবাইল তাদেরকে বেকার আর বানায় ফেলাইছে। তাইলে জবান খুললে কই তুইব, নেশা কি চলবে না বন্ধ হবে? তাইলে বলবেন বন্ধ। নেশা, ইয়াবা, ওই এক ঠুট লড়ছে না।
ওয়াদা করেন, বন্ধ বলবেন। নেশা, ইয়াবা, ফ্যান্সি, গাঞ্জা, ঘুষ, চুরি, ডাকাতি, মুনাফিকি, গীবত, চুগলখুরি, নামাজ। কি কইছে? ও হয়তো না, নামাজ চলবে। ও আচ্ছা চলবে, আচ্ছা এইটা না করবেন। আমি বলছি যাতে তাতে তালে বা তালে বেতাল হয়ে গেছে। তাহলে এখন জবানটা কি অসুবিধা হইতেছে কারো? এগুলা ভাই ওয়াজ, আমি ঘটনা বলতে পারতাম, আমি যেহেতু অ্যাভেলেবল আসবো না, যেহেতু আমি ইচ্ছা করলেই আজকে আসছি, এক সপ্তাহ পরে আসতে পারবো না, এই জন্য আমি নসিহতমূলক কথা বেশি বলতেছি। যদি আমি ধারাবাহিক আসতাম তাহলে ঘটনা ঘটনা বলে বলে ওয়াজ করতাম, ঘটনা বলে ওয়াজ করতাম, কিন্তু যেহেতু আমি হঠাৎ করে আসি, আপনাদেরকে কিছু নসিহত করতেছি। এখন বলবেন চলবে। এই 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 বাবা, এই কই যান? ও
সামনে আসতেছে, সামনে ফাঁকা আসতেছে।
ও আচ্ছা আসতেছে। আরে বাবা কাছে আইছে, ছোট মানুষ তো দেখে না যে। একটু এখন বলবেন চলবে, বলেন নামাজ। সত্যি করে কোন ভাই, অকর দিলটা নরম করে কোন ভাই। নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো। রাখেন, আমি একটু কিনছি রে কি না চা খাই না।
চা খায় না।
আস্তে আস্তে হাত তুলেন, হাত তুলেন। আমি জানেন না চা খাই না যে কফি চা খাই না। হ্যাঁ কফি ওয়াজে কফি খাই। বাজান আপনারা শুনেন, আমি এই চা খাওয়ালে মামলা খাইছি, মামলাটা যখন খাইছে তখন আমার প্রমোশন হয়েছে, পরে কফি খাই। এরপরে যে শুরু করছি গ্রামে গঞ্জে কফি ঢুকে গেছে, কথা কোন ঠিক না বেটে? কোনো অসুবিধা আছে? আচ্ছা এখন একটু হাত তুলেন, হাত তুলেন বাজান, হাত তুলেন। কই না নামাজ, একটু হাত লাড়ান। নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো। সবাই নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো। নামাজ বিহীন পর পারে কি জবাব দিবে তুমি প্রভুর কাছে? ফজর কাটে ঘুমের ঘরে, জোহর কাজে কাজে, আসর কাটে খেলা ধুলায়, মাগরিব মাঝে মাঝে, ঠিক না? নামাজকে বলো না, হে কাজকে বলো আমার নামাজ আছে, বলো নামাজকে বলো না, হে কাজকে বলো আমার নামাজ। এই ছেলেরা বসো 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 বসো। এখন বলবেন চলবে। এই বাবারা বসুন। নামাজ, এক নামাজ চলবে, নামাজ। এত লক্ষ লোক আপনারা, পুরুষ থেকে তো মহিলাও আসছে কম না, চার প্যান্ডেল মা বোনরা নিয়ে আসছে। বাপরে, মারহাবা গন। এলাকায় মা বোনরা ওয়াজ শুনতে আসে তাহলে দেখা যায় না, রাত্রে হইলে হয়তো তারা প্রজেক্ট করে দেখতে পারতো, ঠিক না? যাক, এখন বলবেন চলবে। বাজান দিলটা নরম করে কোন, সত্যি করে কোন, একবার আল্লাহ রাসূলের সাক্ষী রেখে কোন, সত্যি হাসা করে কোন, নাকি ভুলে যাবেন গা? এবার বলো চলবে। নামাজ, রোজা, হজ, যাকাত, ইবাদত, মোহাব্বত, সোহবত, খেদমত, মিলাদ, কিয়াম, দরুদ, সালাম, মাজার জিয়ারত। হ্যাঁ, চলবে না? কে কে কইছে চলবো না? দাঁড়াও, যে হাত লড়াইছে চলো, দাঁড়াও দাঁড়াও না, চলবে না? মাজার জিয়ারত চলবে না? তুমি ছোট মানুষ, তুমি বুঝবা না। এ বড়টা দাঁড়া, বড়টা দাঁড়াও না, দাঁড়াও না, একটা একটা ফিনিশিং দিয়া যায়। তুমি হাত লড়াই গেছে চলতো না, আমি এটা দেখছি।
ভুল বুঝেন না।
কারণ এই পাবনায় তো আটগড়িয়ে আমি আসি না, আর আমাদের লাইনের যারা তারা কিন্তু একটু কম আসে, ঠিক না?
জি।
কিন্তু এই বিষয়গুলো আমি যেভাবে এলাকায় বলতে পারি সেগুলো অনেকে বলার সাহসও রাখে না এবং হিম্মত তো রাখে না, মনে করে যে দরবার লাগবে, মনে হয় যে ঝগড়া হইব। তাহেরি ঝগড়া লাগাইতে আসে না, ঝগড়া ভাঙতে আসে। তাহেরি অনৈক্য সৃষ্টি করতে পাবনা আসে না, তাহেরি ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান করতে আসছে। আরে বহুত ধাক্কা ধাক্কি হয়েছে, এবার ঐক্যবদ্ধ ভাবে ইসরায়েলের গুন্ডা বাহিনীর বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। তুমি বলছো জিয়ারত চলবে, রাখ রাখো। আপনি বলছেন জিয়ারত চলবে না। জিয়ারত আমার রাসূলও কবর জিয়ারত করার জন্য জান্নাতুল বাকিতে যেতেন। তো কবর জিয়ারত করা যদি জায়েজ হয় তাহলে আল্লাহর ওলির রওজা মুবারক জিয়ারত করা জায়েজ হবে কিনা? হবে কিনা? জিয়ারত করা সুন্নত। জিয়ারত করা কি? তো সুতরাং একটা জিয়ারতের আল্লাহ রাসূল বলছেন আমি তোমাদেরকে জিয়ারত করতে নিষেধ করছি করছিলাম, কিন্তু এখন তোমাদেরকে জিয়ারত করতে আমি অনুমতি দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। তো এই কবর জিয়ারতের জন্য যদি অনুমতি থাকে তাহলে আল্লাহর ওলিরা কি রওজাতে জিন্দা না মরা?
তো আল্লাহর ওলিদের রওজা মুবারক জিয়ারত করলে কি গুনাহ হবে? আমরা কি তবে সাবধান, ওলি আল্লাহকে আল্লাহ মনে করা যাবে? হাকিকতে সব দেওয়ার মালিক কে? আমরা ওলি আল্লাহর মাজারে গিয়ে কি বলি? আল্লাহ তোমার বন্ধুর উসিলায় তুমি আমরার দোয়াটা কবুল করো। আমরা আল্লাহর কাছে ডাইরেক্টও বলি, আবার উসিলার কথা বলি। উসিলা করা জায়েজ আছে। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত, কথা কোন কি লেগে? আমানুতাকুল্লাহ ওয়াবতাগু, এই যে ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা।
অবতাগু ইলাইহি ওসিলা।
আল্লাহ বলছে তোমরা আমাকে, এটা আমরা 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 আপনারা না, আমরা হুজুররা সব ঠিক আছে, আপনারা সমস্যা। হ্যাঁ, আমরা ফেসবুকে একজনে হুজুর পক্ষ নিয়ে গালাগালি করেন, আর আমরা হুজুররা যখন পাম্পে দেখা হয় একসাথে চা খাই। কথা কন ঠিক না বেঠে? তাহলে আজকে থেকে কি জিয়ারত কি চলবে না বন্ধ হবে? আল্লাহ কোরআনে বলছেন ওসিলা ধরো, ওসিলা ধরা জায়েজ আছে না নাই? আছে। তবে সাবধান, ওলি আল্লাহকে আল্লাহ মনে করা যাবে? ওলি আল্লাহর মাজারে গিয়ে সেজদা করা যাবে? সেজদা পাওয়ার মালিক কে? যে কোনো মাজারে যদি অসামাজিক কোনো কাজ হয়, আমরা সকলে তার বিরুদ্ধে রুখে দাঁড়াবো। কথা বলেন ঠিক না বেঠে? তো কেবা কারা কোন মাজারে গিয়ে আপাপি করছে আর কি করছে না করছে, হেই আইনা তাহিরের উপরে আইনা ফালান কিনলে গিয়া। তাহিরি আইবার আগে ফেসবুকে লেখেন মাজার পূজারি আইতাছে, বন্ড আইতাছে। আমার কম কইছেন আপনারা, এখন বুঝবেন তাহিরি কি জিনিস। এতক্ষণে কিন্তু হালি শুধু ক্ষেতটা লাঙ্গল দিয়া একটা আল দিছি, এরপরে পানি দিছি, এখন মই দিছি, এখন ধান লাগাইতেছি। জোরে কোন মারহাবা কোন, সামনে আইসা ফল খামু। কথা কোন ঠিক কিনা? তবে একটা কথা সুযোগ সুদা পরিষ্কার কথা, আর তোমার কষ্ট হইতেছে, বসো বসো। তাইলে যে সমস্ত খণ্ড বৃক্ষ, শুনেন, ব্যক্তির দায় কখনো প্রতিষ্ঠান নিবে না। কথা কোন ঠিক না বেটি? যে কোনো ডিপার্টমেন্টের একটা ব্যক্তি অন্যায় করতে পারে, যেমন স্কুল না এটা, এই আর কি আশ্চর্য, এটা স্কুল নেই। স্কুলের একটা শিক্ষক যদি কোনো ধরনের অন্যায় করে, একটা ছাত্র যদি কোনো অন্যায় করে, এই দোষ কি সকল শিক্ষককে দেওয়া যাইব? ব্যক্তির দায় কখনো।